নমস্কার, আমি দেবশ্রী। আমার চ্যানেল Cook with Debasree-তে সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা রেসিপির সঙ্গে চলে এসেছি। আজ শীতের কিছু সবজি দিয়ে পুঁই শাক দিয়ে হবে চিংড়ি মাছ। তো এর মধ্যে আছে বেগুন, শিম, বেগুন, পেঁয়াজ কলি, মূলো, আলু, আর আছে মিটুলিওয়ালা পুঁই শাক। এখানে আছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি নুন হলুদ মাখিয়ে ভাজা করতে বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিই। কড়াতে আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন। একটু শুকনো লঙ্কাটা ভেজে নেবো। লঙ্কাটা ভেজে নিয়েছি, এবার আস্তে আস্তে সবজিগুলো দিয়ে দেবো। পুঁই শাকের ডাঁটাগুলো কিন্তু আমি সবজির মধ্যে দিয়ে নিচ্ছি, দিয়ে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে সবজিগুলো খুব ভালো করে ভেজে নেব। ভেজে নিয়েছি খুব ভালো করে সবজিগুলো। এবার দিয়ে দেবো আদা রসুন পেস্ট। একটু নেড়ে চেড়ে নেবো। মানে কাঁচা গন্ধ চলে গিয়েছে। দিয়ে দেবো হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো। খুব ভালো করে কষিয়ে নেবো। সামান্য জল দিয়ে কষিয়ে নেবো। সামান্যই জল দিয়েছি, দেখতে পাচ্ছেন, এই দেখুন কোনো জল নেই, দেওয়ার সঙ্গে সঙ্গে শুকিয়ে গেছে যাতে মশলাটা পুড়ে না যায়। হয়ে গিয়েছে, পুঁই শাকটা দিয়ে দেবো।
পুঁই শাকটা মিশিয়ে আর চাপা দিয়ে দেবো, গ্যাস আস্তে করে দেবো, তাহলে যে জলটা বেরোবে সেই জলেই সব সবজি সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা আর জল দিতে হবে না। তো চলুন দেখে নিই। দেখুন সবজি থেকেই কত জল বেরিয়েছে। এই যা জল আছে এই জলেই সব সবজি সেদ্ধ হয়ে যাবে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। হাফ সিদ্ধও হয়ে গিয়েছে, চিংড়ি মাছগুলো এবার দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। চিংড়ি মাছ দেওয়ার পর লো ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো চচ্চড়ি একদম রেডি। দেখি কত সুন্দর দেখতে এসছে, রংটাও কত সুন্দর এসছে। এবার নামিয়ে দেবো। তো তৈরি আমার শীতকালীন সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে সেটার জন্যও কিন্তু কমেন্ট করবেন। নতুন নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলটা like share like share and subscribe করে রাখুন। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।